অফার অফার অফার, নাইট ড্রেসের অফার। আসন্ন গরম উপলক্ষে নাইট ড্রেসের চলছে আমাদের এখানে ডিসকাউন্ট অফার। আমাদের এখান থেকে টু পিসের নাইট ড্রেস নিলে, টু পিস, এই যে এরকম টু পিসের নাইট ড্রেস নিলে আমাদের এখান থেকে দাম পড়বো অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এই যে দেখেন, আমি আপনাদের এক পিস খুলে দেখাই দিতেছি। এই যে এটা হলো কোটি, এটা কোটি, এটা কিন্তু ফ্রি সাইজ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যে সবগুলো কিন্তু ওভারলক করা আছে দেখেন। আর কিছু আছে কম দামি, ওইগুলো কিন্তু এন্দে ওভারলক করা নাই, শুধুমাত্র সেলাই দেওয়া, ঠিক আছে। আমাদের এখানে এই যে এগুলো ওভারলক করা আছে, সাইডে ফিতে দেওয়া আছে। এই যে দেখেন, এটা আপনার চাপায়া ছোট বড় করতে পারবেন, ঠিক আছে। আর এই যে এই যে টু পার্টের আর একটা পার্ট, এই যে দেখেন, এই দেখেন, এটা হলো ই পায়জামা, ঠিক আছে। এটাও কিন্তু ফ্রি সাইজ। এই দেখেন, এটা রবার আছে, রাবার স্টিচ, ছোট বড় হয়, ঠিক আছে। এই এই সুযোগ আমরাই দিচ্ছি এত কম দামে, রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের এখানে অনেকগুলো কালার আছে, একবারে অফার প্রাইসে পাওয়া যাবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন। এই যে দেখেন, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। আজকে দিচ্ছি অফার প্রাইসে, ঈদ উপলক্ষে অফার প্রাইস। দেখেন, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন। অনেকগুলো কালার পাওয়া যাবেন আমাদের কাছে, ভিডিওতে সব কালার দেখানো সম্ভব না, তো আমি আপনাদের কিছু কালার দেখাই দিলাম। বাদ বাকি কালারগুলো দেখতে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা আমারে নক দিতে পারেন, ঠিক আছে। এই যে আর একটা নেভি কালার আছে, এটা শার্ট সিস্টেম আছে, শার্ট সিস্টেম চাইলে আপনারা শার্ট সিস্টেমও নিতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much. পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে।